এই যে টুটু আসো, এই কুকুর খেয়ে ফেলবে, আসো আসো আসো, চকলেট খেয়ে ফেলবে। গাই শিক্ষা বাপে, এই তো দেখেন।
কি ময়লা হয় নাই কি না।
আয় কি করে এই এই মানুষের লাউটাও ছিঁড়া ফেলাইলো সব গুলাই। আচ্ছা এদিকে আয়, বের হ।
লাউ ছিড়ালে
ছোট গাছ পাইয়া মানুষও তো ছোট ছোট ছিঁড়া ফেলাইতে চায় সব লাউটাও। আয় আয় চইলায়।
চল ভিডিও করো।
ওগুলা তো বাচ্চা, এগুলো একটু বড়।
এগুলো বাচ্চা না, এগুলো শক্ত হইছে, শক্ত হইছে, শক্ত হইছে। আরে শক্ত হইছে। এই যে বাচ্চা, এই যে বাচ্চা,
এগুলা কিউট বেশি, এগুলা তো সকালবেলা দেখছি। গাইস দেখেন জিনাত কি করতেছে, হাঁসের বাচ্চা নিয়ে এসো।
এগুলো সব একসাথে মিলে ফেলাইছে। কি বলে
মায় আছে যান,
আসতে তো ওগুলোকে থুইছো নিবা কখন? আসো।
হাত ধরবে। গাইস দেখেন মিষ্টি কুমড়া, মাশাআল্লাহ কত কত মিষ্টি কুমড়া হইছে। দেখেন দেখেন, এই দেখেন কত কত মিষ্টি কুমড়া, ওয়াও মাশাআল্লাহ।
মিষ্টি কুমড়া
দেখো মিষ্টি কুমড়া দেখছো,
এই দেখো কত বড় মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া দেখছো? এটা ধরো না, ছিঁড়ে যাবে, মাইর দিবে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ছিঁড়ে যাবে, ছিঁড়ে।
আসো আসো, চলে আসো, বের হয়ে আসো,
আসো আসো, এই দেখো আরেকটা
বের হয়ে আসো, বের হয়ে আসো। এই দেখো এটা কি, এটা কি রুকু, এটা কি বলে?
চলো চলো, মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া। এটা এটা মিষ্টি কুমড়া ঢাইকা দিছে। চিংড়ি মাছ দিয়া জাস্ট ওয়াও, খেতে অনেক মজা হবে এগুলা। এই যে সিম, অনেক ধরনের সিম হইছে। ওই যে গাছে, আম গাছে মুকুল আসছে। আয় ছিল না।
এই যে দেখো
এই দেখেন গাইজ অনেক অনেক ধরনের সিম। এটা এটা কি সিম, সিমের নাম জানি না অবশ্য। এই তো সিম, এটা কালো। আবার এইটা হচ্ছে কেমন একটু সবুজ সবুজ। আবার এইটা কিন্তু একদম সাদা, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এগুলো একদম সাদা সাদা।
মিনহা
গাইজ অসাধারণ দৃশ্য, যাচ্ছি ধান সিদ্ধ করতেছে ওইখানে একটু দেখে আসি। আয় তোরা যাবি না, আয়।
মিনহা
ওই যে ধান সিদ্ধ করে ওইখানে।
এই যে
জিনাত ময়লা মোর বসাইলে এগুলাতে লাফায় না, এগুলা গোসল করার আগে এসে লাফাবি, এখন না, এখন সন্ধ্যা হয়ে আসছে।
লাফাবো, লাফায় না।
কথা বললে শুনবি কিন্তু। আয় নাই মাই।
যাও। আরে আরে না লাফা তো মেলা হতে না।
আল্লাহ কি হইছে, আল্লাহ
তাইবা উঠবে। আসো তাইবা।
উঠেছে, তুমি উঠবা।
ইয়ে আসো।
পাতিলি দিলে লাগে কয়েক ফুট দেওয়া হয়ে দিলাম কয়জন আইছে?
দেখেন লাউ, লাউ
চলো।
কি সুন্দর, জাস্ট আলহামদুলিল্লাহ, এত এত সুন্দর।
হ্যাঁ, নীতি কথা, নীতি কথা ছাড় দিয়ে আনি।
সময় না।
যারা দেখে কইবে আজনম হেরা ওইটার উপরে ডিপেন্ড হয়ে যাইবে। এত না দেখে জীবনে তো।
আল্লাহ।
বিল্ডিং হাক করে দাও, হাক করে দাও রে।
কেন উনি রাগ করছে কেন?
আমার মায়ের দিয়ে আমরাই কাম করাইতে চাই না, আর হইল
কাম করানোর লেগে কি নানি রে নিম কি
আর হইল গিয়া নাতি বেরি।
কেন কইছে সোহেলের বিয়ে করান তরাতরি, আম্মা আর আব্বা একটু দেখতে যাক নাতিরে।
ওরে বাবা রে বাবা, হুম দেখতে বাজাই আমরা।
খালি কইছে সরে যার।
ফুলের বিয়ে করাইছি
হ্যাঁ অনুষ্ঠান করে লই গেছে বউ।
বিয়ে দেখতে চলে
হুম
এই তুই এই বেটে গেছ কইবেন যাই এই বেটটা বা নাতিকে দেখতে গেছি, এই দৌড়ি
না দেও।
ফা কি করো তুমি?
একটা পানি
কি করো? হ্যাঁ কাজ করো, এখানে ঝাড়ু করো, এই যে এখানে ময়লা আছে, এখানে দাও ঝাড়ু।
যাই জন্য গোটা
আসো
আমার কুড়ান লাগবে না এত।
এখানে ঝাড়ু দাও। কি করো, ঝাড়ু করো? হইছে, এখন রেখে দাও, আর ঝাড়ু দিতে হইব। এই যে টুটু আসো, এই কুকুর খেয়ে ফেলবে, আসো আসো আসো, চকলেট খেয়ে ফেলবে। ওই দেখো মামি কি করে, জিনা তো এখানে পুতুল বানাইতেছে।
তোর মাম্মি নাই।
কমপ্লিট হোক পরে দেখাবো নে।
অনেকদিন আগে পুতুল বানাইছিলাম, ইউটিউবে এটা দেখছি পরে বানানোর ইচ্ছা, অনেক থেকে দেখছি, বানাতে পারছিলাম না।